দর্শক দেখুন, ইউএস এর নতুন করে যিনি প্রেসিডেন্ট হতে চলেছেন ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে আমরা গ্রিনল্যান্ড কিনব, কিনতে চাই, ওটা আমাদের দরকার, আমাদের নিরাপত্তার ব্যাপার ইত্যাদি ব্যাপারে আমাদের ওটা দরকার, ওটা কিনতে চাই। এই কথা সামনে এসছে এবং যেটা নিয়ে খুবই চর্চা হচ্ছে। যদিও এই কথা, এই ইচ্ছে এর আগেও প্রকাশ করেছিলেন, সেটা নিয়ে একটা জটিলতা তৈরি হয়েছিল এবং ওনার মানে ডেনমার্ক সফর ছিল, সেটা বাতিল করেছিলেন সেই বিতর্কের জেরে। তো আবার এই ইচ্ছে প্রকাশ সামনে এসছে যে গ্রিনল্যান্ড কিনতে চাই, যেটা নিয়ে একেবারে হইচই পড়ে গেছে যে আবার কি বলছেন ডোনাল্ড ট্রাম্প। কিন্তু উনি ওনার দেশের যে প্রয়োজনীয়তা সেটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছেন যে আমার দরকার ওই জায়গাটা, সেই জন্য আমরা কিনতে চাই। যদিও শুধু নিরাপত্তা না, অনেকে বলছেন যে গ্রিনল্যান্ড এমন একটা জায়গা, মানে প্রচুর প্রাকৃতিক সম্পদ রয়েছে গ্রিনল্যান্ডে এবং বরফের ঢাকা একটা জায়গা, বরফের ঢাকা একটা জায়গা, ম্যাক্সিমাম জায়গায় হচ্ছে বরফের ঢাকা, কিছু কিছু জায়গা হয়তো আছে যেখানে কিছু করা যেতে পারে, কিন্তু প্রচুর প্রাকৃতিক সম্পদ রয়েছে এমনটাই বলা হচ্ছে। আর বরফের ঢাকা হলেও এখন অনেক জায়গায় বরফ গলে গলে ফাঁকাও হচ্ছে, ফলে সেই জায়গাগুলোকে ব্যবহার করা যেতে পারে। তো অনেক ভাবনা থেকে হয়তো করা। নিরাপত্তার ব্যাপারটা যেমন যেমন একটা কথা উঠে এসেছিল, একটা নিউক্লিয়ার প্রজেক্ট ওখানে করা হতে পারে ইত্যাদি ইত্যাদি। তো এইসব মাথায় বিষয়কে মাথায় রেখে এখন ডোনাল্ড ট্রাম্প বলছেন যে গ্রিনল্যান্ড আমরা কিনবো, কিন্তু কাদের থেকে কিনতে হবে? ডেনমার্কের কাছ থেকে কিনতে হবে। কারণ গ্রিনল্যান্ড যদিও একটা লোকালি তারা তাদের মতো করে চলে, কিন্তু ডেনমার্কের অধীনে, মালিকানা যদি বলি সেটা হচ্ছে ডেনমার্কের, সুতরাং ডেনমার্কের কাছে কিনতে হবে। আমি যেটা বলছিলাম যে এর আগে যখন ইচ্ছা প্রকাশ করেছিলেন সেটা নিয়ে ডেনমার্কে একটা বিরাট রিয়াকশন তৈরি হয়েছিল এবং তারপরে আহ মানে ওখানকার দায়িত্বে যিনি আছেন ডেনমার্কের, তিনিও একটা মন্তব্য করেছিলেন এবং সেই কারণে আহ ডোনাল্ড ট্রাম্প তার ডেনমার্ক সফর ছিল সেটাকে বাতিল করেছিলেন ক্ষুব্ধ হয়ে। তো এখন তো আবার নতুন করে প্রেসিডেন্ট হতে চলেছেন, আবার তার ইচ্ছের কথা আহ যেটা সামনে এসছে যে আমরা গ্রিনল্যান্ড কিনবো, কিনতে চাই, এই এই কথা বলার পরই একেবারে হই হই পড়ে গেছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. এবার আমি আপনাদেরকে কয়েকটা তথ্য দিই। প্রথমে দেখাই যে কোথায় গ্রিনল্যান্ড, কোথায় ইউএসএ, কোথায় ডেনমার্ক, মানে কাদের কি অবস্থান। আমি দর্শক আপনাদেরকে আগে একটু দেখাই এই পজিশনগুলো। পজিশনগুলো দর্শক আমি আপনাদেরকে একটু দেখাতে চাই।
দেখুন গ্রিনল্যান্ড, দেখুন একেবারে উপরে উপরের দিকে দেখতে পাচ্ছেন সাদা বরফের মতো দেখতে দেখতে লাগছে। আর এই দিকে পয়েন্ট যেটা শেষ হয়েছে নিচের দিকে, ওই জায়গায় হচ্ছে ডেনমার্ক। এমনিতে ডেনমার্কের থেকে অনেক দূরে, ডেনমার্কের মানে নিয়ন্ত্রণে, তাদের অধীনে, কিন্তু গ্রিনল্যান্ড ডেনমার্ক থেকে অনেক দূরে অবস্থিত, অনেক দূরে অবস্থিত, একেবারে কানাডার কাছাকাছি। আর ইউএসএ থেকে ইউএসএ থেকে ইউএসএ হচ্ছে এই সাইডে, মানে ওই দিকে আছে, মানে উল্টো দিকে আমি দেখাতে চাইছি, এই যে এই যে মানে দেখতে পাচ্ছেন তো, ওই দিক থেকে এদিকে হচ্ছে ইউএসএ, মানে ইউএসএ থেকেও দূরে আছে গ্রিনল্যান্ড, ইউএসএ থেকেও দূরে আছে গ্রিনল্যান্ড, আর ডেনমার্কের থেকেও অনেক দূরে। ডেনমার্ক যে মেন জায়গাটা, যে জায়গা যেখান থেকে সবকিছু চলে, সেখান থেকে অনেকটা দূরে, মাঝামাঝি জায়গায়, বুঝতে মোটামুটি মাঝামাঝি জায়গা আপাতভাবে চোখে লাগছে, ডিস্টেন্সে হয়তো মাঝামাঝি না। তো এই হচ্ছে ব্যাপার, দেখতে পাচ্ছেন। তাহলে গ্রিনল্যান্ড যে উপরে, আর নিচের দিকে দেখুন ইউএসএ, আমেরিকা, আর এই সাইডে হচ্ছে মানে একেবারে উল্টো দিকে হচ্ছে ডেনমার্ক। ডেনমার্ক বুঝতে পারছেন, মানে একদিকে ডেনমার্ক, অন্যদিকে ইউএসএ, আর ঠিক ওই মানে ওপরের দিকটা তো হচ্ছে গ্রিনল্যান্ড। এই গ্রিনল্যান্ড এখনো ডেনমার্কের অধীনে আছে। তো সেটাই এখন ডোনাল্ড ট্রাম্প বলছেন আমরা নেব, আমরা কিনে নেব, আমাদের দরকার। তো এটা নিয়ে এখন বিতর্ক আবার নতুন করে উঠছে, প্রশ্ন তৈরি হয়েছে। এখন সেটা কি হয় না হয় সেটা পরের বিষয়, কিন্তু এই ইচ্ছাকে কেন্দ্র করে একেবারে হইচই পড়ে গেছে গোটা বিশ্ব জুড়ে যে ডোনাল্ড বলছেন কি, আবার গ্রিনল্যান্ড কিনে নেবেন, কিনে নেবেন। তবে দর্শক আমি একটা কথা বলে দিই যে এই ল্যান্ড বা এই এই ধরনের আইল্যান্ড গুলো কেনা এটা কিন্তু নতুন কিছু না, এই প্রথমবার এরকম কিছু হচ্ছে তা না, আহ এর আগেও হয়েছে, এর আগেও হয়েছে। যেমন ইউএসএ এবং এই ডেনমার্কের কাছ থেকেই একটা জায়গা যেমন ধরুন নিয়েছিল দানিশ ওয়েস্ট ইন্ডিজ বলে যেটাকে বলা হতো, যার বর্তমান নাম ইউএস ভার্জিন, ইউএস ভার্জিন, সেটা কিন্তু ডেনমার্কের কাছ থেকেই নিয়েছিল ইউএসএ উনিশশো সতেরো সালে সম্ভবত। আমি সেই পিকচারটা দেখাতে পারি যে কোন জায়গায় সেটা ডেনমার্কের ছিল, কতটা ডিস্টেন্সে। এই যে দেখতে পাচ্ছেন ইউএসএ থেকে নিচের দিকে দেখুন যে ডিস্টেন্স দেখাচ্ছে এতটা দূরে, ইউএস ভার্জিন বলে এখন জায়গাটার নাম দেওয়া হয়েছে, দানিশ ওয়েস্ট ইন্ডিজ বলা হতো, সেটা কিন্তু ডেনমার্কের কাছ থেকে নিয়েছিল দু হাজার দু হাজার না উনিশশো সতেরোতে নিয়েছিল, তখন পঁচিশ মিলিয়ন ডলার দিয়ে, পঁচিশ মিলিয়ন ডলার দিয়ে কিন্তু ওই রকম একটা ডিস্টেন্সে ছোট্ট একটা দ্বীপ নিয়েছিল ইউএসএ। সুতরাং এটা মানে প্রথম না, এটা প্রথম না যে এখন মানে এই প্রথমবার এরকম কিছু উদ্যোগ নিচ্ছে ইউএসএ, এরকম হয়েছে, এরকম হয়েছে, আগে হয়েছে। এবং আরো আর আরো আরো অন্য জায়গা থেকেও কেনা হয়েছে, ফ্রান্স থেকে সম্ভবত একটা নেওয়া হয়েছিল। তো সুতরাং এগুলো আছে, ইতিহাস আছে। আবার নতুন করে নয়া ইতিহাস রচনা করতে চাইছেন ডোনাল্ড ট্রাম্প, তাদের দেশের নিরাপত্তার ভাবনা বা কিছু ভাবনা, দেশের এ বৃদ্ধি ইত্যাদি কারণে এখন তাদের ইচ্ছে হয়েছে যে গ্রিনল্যান্ডটা নিয়ে নেবো। খুব বড় জায়গা, কিন্তু বেশিরভাগ বরফে ঢাকা, আর অনেক প্রাকৃতিক সম্পদ রয়েছে, খুব বেশি মানুষের বসবাস ওখানে নেই, অল্প। এবং কানাডা থেকে প্রচুর মানুষ ওখানে গিয়ে সব আছেন আর কি, খুব অল্প সংখ্যক মানুষের বসবাস, মানে প্রাকৃতিক সৌন্দর্য বিরাট, বুঝতেই পারছেন হওয়ারই কথা। তো এইরকম একটা জায়গা, সেখানটার দিকে ডোনাল্ড ট্রাম্প এর আগেও ইচ্ছা প্রকাশ করেছেন, এখনো বলছেন যে আমরা ওটা নেব, কিনবো, কত লাগবে। এখন দেখা যাক কি হয়। ডোনাল্ড ট্রাম্প যখন এসছেন নতুন করে, উনি আবার দেশটাকে নতুন করে গড়ার চেষ্টা করবেন, সেটা বলার কোনো অপেক্ষা রাখে না। তো এই হচ্ছে ব্যাপার দর্শক, এটা নিয়ে একেবারে হইচই পড়ে গেছে। এবার প্রশ্ন যে আর কোন দেশের কোনো অংশ বিক্রি আছে নাকি? আর কোন দেশের কোনো অংশ বিক্রি আছে নাকি? বাংলাদেশের কিছু বিক্রি আছে নাকি? একটু বলবেন, খদ্দের আছে। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।